Welcome করছি তাবুক টি টোয়েন্টি বিগ ব্লাস্ট টুর্নামেন্টের আজকে পঞ্চমতম ম্যাচে। আজকের ম্যাচে প্রধান অতিথি হিসেবে আমাদের সাথে আছেন ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান এবং শের আলমের বিশিষ্ট ব্যবসায়ী হেলাল টেলিকমের হেলাল ভাই। তো তাকে আমরা মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ম্যাচে মুখোমুখি হয়েছিলেন তাবুক বয়েজ ক্লাব বনাম তাবুক সিটি ক্লাব। তাবুক বয়েজ ক্লাব প্রথমে টসে জয়লাভ করে বিশ ওভার শেষে তিনশো তেইশ রান সংগ্রহ সংগ্রহণ করে পাঁচ উইকেটের বিনিময়ে। জবাবে সিটি ক্লাব ব্যাটিংয়ে নামেন এবং তারা দুইশো বিশ রানে সব কয়টি উইকেট হারিয়ে ফেলেন। ফলে এক তাবুক বয়েজ ক্লাব একশো তিন রানের বিশাল জয় পায়। এই ম্যাচে তাবুক বয়েজ ক্লাবের সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন মাঝহার, দুশো ছাব্বিশ রান করেন একাত্তর বলে।
একটা হাতাল।
তো আজকের ম্যাচের ম্যান অফ the match ছিল হয়েছেন মাঝহার।
কথা
একাত্তর फॉर्म में बहुत जबरदस्त खेला, कैसा लगा?
अल्हम्दुलिल्लाह, अल्लाह का लाख लाख शुक्र है। इंशाअल्लाह फिर भी ऐसा करेगा। थोड़ा सा तकलीफ हो, अच्छा हो गया, इंशाअल्लाह फिर भी।
इंशाल्लाह अभिनंदन, आपको बहुत अच्छा करा इंशाल्लाह।
ইনশাআল্লাহ।
ओके, শেষ করে।
আমরা কাছে তোলা দরকার। হ্যাঁ।